আসসালামু আলাইকুম, ঈদ মুবারক জানাচ্ছি সবাইকে। সবাই কেমন আছেন, ঈদ কেমন করলেন? আশা করি সবার ঈদ ইনশাল্লাহ ভালো কেটেছে। আমরা কিন্তু আবারও এখন ঈদের বন্ধের টাইম, তারপর আপনার জন্য আমরা ভিডিও দিচ্ছি ঈদ সালামি অফারে, ঠিক আছে? এগুলো আপনারা আমাদের ছুটি শেষ হলে, ঈদের ছুটি শেষ হলে আপনারা অর্ডার করতে পারবেন। এখন আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো দিয়ে রাখবেন। আমরা আমাদের সব খোলার পরে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে আমরা পাঠিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। এগুলো সব ঈদ সালামি অফারে পাবেন। খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, চিনন সিল্কের মধ্যে হবে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ড্রেস, সব ঈদ সালামি অফারে কিন্তু থাকবে। এই যে ঈদ পরবর্তী সালামি অফার থাকবে, খুব সুন্দর চিননের মধ্যে হবে, চিনন সিল্কের মধ্যে। এটা হচ্ছে নেক পোর্শনে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বাকিটা কিন্তু ফুল জামাতে এরকম ছোট ছোট করে ওয়ার্কটা করা আছে। একদম চিনন সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর একটা কালার, একদম লাইট একটা বেবি পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে হবে। নিচের দিকে চমৎকার প্যানেল ওয়ার্ক করা আছে, heavy embroidery sequence work plus জরি সুতা। ব্যাকপার্টটা প্লেন থাকবে, স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে একইভাবে কাজ করা আছে, স্লিভসের প্যানেল আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেনের মধ্যে একদম অরিজিনালটা ম্যাচিং। আর মাশাআল্লাহ দুপাট্টাটা এত সুন্দর বিয়ার্স, দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। যারা গর্জিয়াস কাজের দুপাট্টা ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর একটা কালার। চলুন পরবর্তী কালারে যাই। এগুলো প্রাইস ছিল 2250, এখন ঈদ সালামি অফারে 1990 টাকা, অনলি 1990। পরবর্তী কালার দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর শপে আসতে হলে অবশ্যই আমাদের শপ খোলার পরে ইনশাল্লাহ আসতে পারবেন আপনারা। আর অনলাইনে অর্ডার করে রাখতে পারেন, আমরা আমাদের শপ খুলে কিন্তু আপনাদের অর্ডারগুলো আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? সো এখন কিন্তু ঈদ সালামি অফার চলতেছে, প্রত্যেকটা ড্রেস সালামি অফার পেয়ে যাবেন। একদম লাইট একটা খুব সুন্দর লাইট অনিয়ন কালারের মধ্যে হবে, same dress just colour change. বাকি পার্টগুলো দেখিয়ে দিব, সাথে বাকি পার্ট কি আছে দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45 প্লাস, এবং ইনার প্যান্ট সিল্কি স্যান্টেন। এই যে খুব সুন্দর একটা কালার এটা। এই যে দুপাট্টাটা চমৎকার, দুপাট্টা কিন্তু অনেক বেশি গর্জিয়াস বিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র 2250-এর ড্রেস 1990 টাকা সালামি অফারে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মাস্টার্ড কালারটা এত সুন্দর, ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, খুবই সুন্দর লাক্সারি একটা 4 পিস ড্রেস বিয়াস। এই যে নেকে চমৎকার প্যানেল করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে এবং খুব গ্লেজি একটা কাপড়, সিল্কি সিল্কি, খুব সুন্দর একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে অরিজিনাল। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টন পাচ্ছেন ম্যাচিং। আর দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা ভিউয়ার্স, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস মাত্র 1990 টাকা, 2250-এর ড্রেস 1990। লাস্ট একটা কালার দেখিয়ে দেবো স্কাই পেস্টের মধ্যে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর কালার এটা কিন্তু ভিউয়ার্স নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস।
একদম সুন্দর ড্রেস, খুব ক্লাসি একটা ড্রেস। প্রাইস মাত্র ঈদ সালামি অফারে পাচ্ছেন 2250-এর ড্রেস 1990 টাকা। ইনার প্যান্ট সিল্কি স্যান্টন, আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে বিয়াস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো আপনারা যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।